আজকে নামে আসছি বন্ধু খেতে আমাদের মধ্যে। এখানে ট্রাক্টরটা খোঁজের মধ্যে গাড়ি গেছে গা, দেখ সবাই মিলে ট্রাক্টরটা উঠানোর চেষ্টায় আছে। এই যে আমার আব্বু আইছে লাগে সহযোগিতা করতে, আর ওটা আমাদের ক্ষেত লাগানো হইতাছে। কিছু না, আমার আব্বু কৃষিকাজে জড়িত, আমরা ধান ক্ষেত লাগাই। এটা পিছলা পরে যে গাড়ি যাবো গা পাও। এই তো ট্রাক্টর কিভাবে দেখেন উঠানো হয়, ডাইবা গেছে এই জায়গায়, খোসা ছিল ডাইবা গেছে।
এগুলো চালাইতে অভিজ্ঞতা লাগে বেটা।
এরা তো ওই বেড়া নতুন, বেড়ায় নতুন, যে ট্রাক্টর বেড়ায় নতুন।
হ্যাঁ পিছে নর্মালি গাড়ি এদিকে ঘুরে এদিকে ঘুরে, কিন্তু এদিকে ঘুরে যাবে এদিকে। গ্রামে দেখতাম দেন দা যেত, হ্যাঁ একবার পুরো রাস্তা মাটির রাস্তা ছিল,
ওরে একে মেরে যেতেছে আপনারা ফেল। এ হ্যাঁ বাদ দিয়ে পাক্কা ড্রাইভার লয় না, ড্রাইভার বালা না। ওনা আরেকটা লোক আছিল হ্যাঁ, যে মানে হ্যাঁ বড় ভাই, হ্যাঁ হলো ড্রাইভার মানে মেন, মানে হ্যাঁ যে কাশি গাল লাগে খালি আই প্রত্যেকটা ক্ষেত্রে খুঁজে গিয়ে হরে জায়গা। আজকে সারাদিন এনে আটকাল বেশি লুড়াই পারে না, কামটা করে দিচ্ছে দেখছেন।
গোসল করা।
হ্যাঁ গোসল করলেন, ওই যে গোসল করে না আর পিঠে এই যে কাকার পিঠে বাবা ব্যাগ বেড়েছে দেয়া। বন্ধু সরিষা খেতে যাইবা? এই যে আমার বন্ধু নাহিদ আর নিয়া বন্ধু আইছিলাম আজকে। ওই সামনে ওই যে সরিষা খেত, ওই যে দেখে হলুদ হলুদ দেখা যায়।
ব্যাগ আছে না ওদিকে?
হ্যাঁ পেকা হালকা, ওই যে সরিষা খেত, ওই যে সরিষার মাঠ, তারপর ওই যে ওই জায়গায় সরিষা খেত,
আটকে থাকলে সুবিধা হইতো,
পাট খেত নাই।
গার্লফ্রেন্ডও নাই,
সর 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 ভাই যাবো আমরা বন্ধু, সর সর রাইট আর পিছনে মাইয়া যাবো গা, এমনি গুললে পানি এই দূরে আই পড়বো ওরা।
সাক্কা মাটিত নাই কিসের না।
না খোঁজ ডাইবা গেছে পুরা।
ব্যাগ গিয়ে দিতেছে। এই তো আবার শুটে দিতেছে। বন্ধু বন্ধু পিছনে যাবো, আরেকটু পিছনে, আরেকটু পিছনে। এই যে মূলা ক্ষেত বন্ধু, তুমি মূলা নিবাই, দেখো কত বড় বড় মূলা।
বন্ধুরা হেড মুলা
এই মূলার যন্ত্রণা শান্তি পাই না বাসায়, খাইতে পাই মূলা, দুপুরে দিই মূলা।
দূর বেটা মামা, আমার নানার খেত ছিল রে ভাই, যেই মূল্য হইতো এক একটা মূলা।
এই তো উঠে যাইতেছে, উঠে যাইতেছে, আরো গাড়ি যেতেছে গা।
আমার তো মনে হয় আরো ডাবতেছে,
এই যে এই জায়গায় পড়ছে, এই জায়গাতে গেতে, এই যে কথা নেই, পিছনে সেই জায়গায় আইছে।
পিছে গেলে তো হইব না, যাইতাছে গাত্তা করতে করতে।
না না না, ওদিক ওদিক আবার শক্ত মাটি, এদিকে প্যাক খোঁজ খেত এটা। এনতে দূর এই সাইড খোঁজ খেত, এই সাইড অনেক কি করছে, বাতর ভাঙ্গা জায়গা সমান করছে, অনেক তো হেতা I এই খোঁজ খেয়ে হালাই দিছে।
সকালে ফেলাইছিল,
হ্যাঁ এটা গাড়তাছে, গাড়তাছে।
ডাবতেছে আরো।
এটা কালকে হেদুর করছিল, হেদুর করার পর আটকে আর মানে উঠতে পারে না। ইয়া কালকে দিয়ে নাই মেশিন আসছিল, কালকে আসছিল, সরি মেশিন আসছিল ওই জায়গা থেকে হে হেন্দা কুবাই কুবাই আইছে।
ব্লগ ভিডিও বানাইতে পারে ভাই, ডেলি খেতে আবি, খেত কামারে কাজ করবি।
হ্যাঁ ক্ষেত ক্যামেরা কাজ করবো যে আমাদের কৃষক ভাইরা কৃষি ক্ষেতের জন্য ধান ক্ষেত লাগাইতেছে কিন্তু সুন্দর করে।
তো চাচা হইব না
আমার কাকাই
তোদের বাইক আসবে
আমার ভুল হয়ে গেছে গো, মুখ দিয়ে ভুলে ভাই এসে পড়েছে।
তোমার দাঁত গুলাই যায়। ওই উড়া লেছে, উড়া লেছে, উড়া লেছে।
বলে তোমার এই তো উঠে গেছে, দেখছোস কথা নি গাত হয়েছে, আলা বাস দিয়ে আলা উঠে যাবো গা। এই বন্ধের মধ্যে একটা বাস পাইলে কইতে আমি এটা ভাবতাছি,
মানুষের পিছন দিয়ে বাস দেওয়ার লেগে সবসময় মানুষ নিজের কাছে বাস রাখে, এটা জানো না তুমি?
এটা তো আমি জানতাম না যে বাস পিছনে দেওয়ার লাগে বাস দেয়। ওই যে ওই জায়গায় বড় মেশিনে পানি উঠতেছে, এটা লাগে অভিজ্ঞতা লোক লাগে,
কইলাম কি এই গাড়ি এমনি এমনি চলা নাই, অভিজ্ঞ লাগে।
অভিজ্ঞতা লোক লাগে।
মন কথা যে মাইন না হে অভিজ্ঞতা হয় না।
আর খুঁজে যায়ও না ভাই, তুমি আর খুঁজে নাই মনে হয়।
ওইটা মার ইয়ে লেগে মারা খায়
এই তো উঠে গেছে, যা পিছে, যা পিছে, আবার আবার কেন যাবো,
না, যা ওটা উঠছে এবার নর্মালি টাইম না বের করতে হবে।
বাসা বেড়াতে আছে।
লা ব্যাগ দেন, পিছনে ব্যাগ দেন। না আমার ছোটবেলার কথা মনে হয় পড়তেছে, আর চঙ্গল থেকে মই দিয়ে খেলতাম। ওই ওই আমি গোসল না গেলে আমি এখন লাগে একটু শরীর হইতাম। এদিকে আবার খোঁজ তো, যে কাশিগুলো লাগাই না, গিয়ার বাড়াইছে। হ্যাঁ গোসল যাইতেছে কেন কি? এই তো এই তো উঠছে রে, উঠছে রে। আবার বয় বই আবার ডালাই দিব নিয়ে। আল্লাহ তো টাকা 500। সারাদিন ধরে বই আছিল এই কোচের মধ্যে।
আহ চল। আবার ডাবে।
করে কেমনে আওয়াজ নেই, কান্না তো হয়ে গেছে।